সুপ্রিয় দর্শক, আপনি যদি morich chas করেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ এই ভিডিওতে দেখানো হয়েছে একটি সার যেটিকে গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফল হতে বাধ্য এবং মরিচ গাছের থ্রি জি কাটিং কীভাবে করবেন সেটাও আপনারা বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। এজন্য অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এই পদ্ধতিতে আপনি টবে থাকা মরিচ গাছ বা মাটিতে থাকা মরিচ গাছ উভয় গাছেই আপনি প্রচুর পরিমাণে ফল ধরাতে পারবেন। এর আগে অবশ্যই আগাছা মুক্ত করতে হবে। গাছের গোড়ায় কোনো রকমের ঘাস বা আগাছা জন্মাতে দেওয়া চলবে না। এজন্য এই গাছের গোড়ার অংশটা আমি পরিষ্কার করে নিচ্ছি এবং গাছের গোড়ায় যদি আগাছা জন্মাতে দেওয়া যায় তা থেকে অনেক রোগবালাই হতে পারে গাছের। এজন্য সর্বদা গাছের গোড়ার অংশটা পরিষ্কার রাখতে হবে, কিন্তু আপনি মালচিং করে রাখতে পারেন। মালচিং হিসেবে আপনারা শুকনা ঘাস ব্যবহার করতে পারেন বা মালচিং পেপার, বিচালি ইত্যাদি ব্যবহার করতে পারেন। এজন্য আমি উপড়ে ফেলা ঘাসগুলোকে পুনরায় টবে দিয়ে দেব। এটা পুনরায় মালচিংয়ের কাজ করবে এবং আগাছাগুলি মারা যাবে, আর গাছের গোড়ায় তেমন একটা ঘাস জন্মাতে দেবে না এই মালচিং। আপনারা এই পদ্ধতিতে আগাছাগুলিকে পুনরায় ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এবার দেখে নেব মরিচ গাছের থ্রি জি কাটিং। ইতিমধ্যে গাছে দেখা যাচ্ছে অনেকগুলি ডালপালা বার হচ্ছে এবং এই গাছের মাথার অংশটা যদি কেটে দেওয়া হয় তাহলে এই গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে এবং প্রত্যেকটা নতুন গজানো ডালগুলিতে পর্যাপ্ত পরিমাণে শক্তি ব্যয় করবে, যাতে করে গাছে প্রচুর পরিমাণে ফল হতে বাধ্য। সুপ্রিয় দর্শক, মরিচ গাছে থ্রি জি কাটিং করার জন্য এই মরিচ গাছের উপরের অংশটা কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে হবে টু জি। কারণ প্রথমে যে ডালটি আছে এটা হলো ওয়ান জি, এর মাথার অংশটা কেটে দিলে শাখা প্রশাখা ডাল বার হবে সেটা টু জি, এবং টু জি ডালের মাথার অংশটা কেটে দিলে যে ডালপালা বার হবে সেটা থ্রি জি। আমি এই গাছে টু জি কাটিং দেব। টু জি কাটিং দিলেই প্রচুর পরিমাণে ফল হবে, যেটা আপনারা আপডেট সহ দেখতে পাবেন। সুপ্রিয় দর্শক, এবার এই গাছটিতে সার প্রয়োগ করব এবং এই সারটি আমি পানির সাথে মিশিয়ে তারপরে গাছে প্রয়োগ করতে পারি এবং প্রয়োজনে আমি এই সারটি পানিতে গুলে গাছে স্প্রে করতে পারি, খুব ভালো রেজাল্ট পাবো। এবং এটি রাসায়নিক সার এবং কুড়ি লিটার পানিতে একশো গ্রাম এই সার মিশিয়ে তারপরে গাছে প্রয়োগ করতে হবে। আর এই সারটির নাম হলো এনপিকে উনিশ উনিশ উনিশ। সুপ্রিয় দর্শক, আপনি যদি জৈব সার প্রয়োগ করতে চান তাহলে আই বাটনে ক্লিক করে দেখে নিন, ঠিক একই কাজ করবে। আপনি যদি জৈব সার প্রয়োগ করেন, কি জৈব সার দেখার জন্য আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিন এবং ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ভিডিওটি দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, এই সারটি পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে গাছে প্রয়োগ করতে হবে। এজন্য আমি খুব ভালোভাবে পানির সাথে এই সারটিকে মিশিয়ে নিচ্ছি এবং একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, একশো গ্রামের বেশি যেন কুড়ি লিটার পানিতে না মেশানো হয়, তাহলে পাতাগুলো পুড়ে যেতে পারে এবং গাছটি নষ্ট হয়ে যেতে পারে। এটা অবশ্যই মনে রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমি এই সারটিকে প্রয়োগ করব।
একটা চারা গাছের জন্য এই সারটি আধ মগ প্রয়োগ করতে হবে, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং বড় মরিচ গাছ বা যে কোনো সবজিতে আপনারা এক মগ প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং এই সারটি আপনারা পনেরো দিন অন্তর অন্তর গাছে যদি প্রয়োগ করেন তাহলে রেজাল্টটা হান্ড্রেড পারসেন্ট ভালো হবে এবং প্রচুর পরিমাণে ফল অবশ্যই হবে। সুপ্রিয় দর্শক, সারটি প্রয়োগ করার এক সপ্তাহ পর অবশ্যই দেখতে পাচ্ছেন গাছটা প্রচুর পরিমাণে ঝাঁকালো হয়েছে এবং গাছের গ্রোথটা খুবই ভালো। আর একটা বিষয় অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, প্রত্যেকটা ডালের মাথার অংশে ফুল লক্ষ্য করা যাচ্ছে। এবং সুপ্রিয় দর্শক, অনেক সমস্যা হয় গাছের ফুল ঝরে পড়ে যায়, কিন্তু এই সারটি যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনার গাছের ফুল কখনোই ঝরে পড়বে না, প্রত্যেকটা ফুল থেকেই প্রচুর পরিমাণে ফলন হবে। এবং সুপ্রিয় দর্শক, মরিচ গাছে একটা রোগ সবচেয়ে বেশি দেখা দেয়, মরিচের পাতা কোকড়ানো রোগ। এই রোগ দমন করতে হলে অবশ্যই আপনাকে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক দশ দিন অন্তর অন্তর একবার করে ব্যবহার করতে হবে। এটা যদি আপনি দশ দিন অন্তর অন্তর একবার করে ব্যবহার করেন তাহলে পাতা কোঁকড়ানো রোগ বা কোনো প্রকার আক্রমণ কখনোই হবে না আপনার গাছে। এবং আপনি যদি জৈব পদ্ধতিতে রোগ পোকা দমন করতে চান তাহলে অবশ্যই সপ্তাহে দুদিন করে নিম অয়েল স্প্রে করতে হবে, তাহলেও এই ধরনের সমস্যা আর দেখা দেবে না, কোনো রোগ পোকা আপনার গাছের আশেপাশেও যেতে পারবে না। সুপ্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।